প্রেস উইং থেকে আমাদের তেত্রিশটা পরিবারে কি একটা সান্ত্বনামূলক ফোন দিতে পারতো না ভাই? ক্ষতিপূরণ কি? ক্ষতিপূরণ কি আমার ক্ষতিপূরণ কি হবে ভাই? ক্ষতিপূরণ কি? ক্ষতিপূরণ মানে একটাই, আমাদের বাচ্চা ফেরত দেওয়া, তাই না ভাই? তো ক্ষতিপূরণ টাকা দিয়ে কি ক্ষতিপূরণ হয়?
কখনো না।
হ্যাঁ, ক্ষতিপূরণ তো হচ্ছে বাচ্চাকে ফেরত দেওয়া। তো আমরা খুবই কষ্ট পাইছি প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে, প্রধান প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমাদের একটা পরিবারে একটা ফোন দেওয়া হয়নি যে আমি আপনাদের সাথে আছি, আপনাদের বাচ্চা তো ফেরত দিতে পারবো না, কিন্তু আপনাদের সাথে আছি আমি, আপনাদের দুঃখের ভাগিদার আমি। এটা কি প্রধান উপদেষ্টা বলতে পারতো না ভাই?
অবশ্যই।
প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ফোন দিয়ে বলতে পারতো না আপনাদের দুঃখের ভাগ নিতে পারবো, আপনাদের বাচ্চা ফেরত দিতে পারবো না? আমরা খুবই কষ্ট পাইছি ভাই, আমরা সত্যিকার অর্থে বলছি আমরা খুবই আহত হয়েছি যে সরকারের প্রশিক্ষণ বিমান এসে আমার বাচ্চাদের গায়ের পরে এসে বাচ্চাগুলো পোড়ায় মেরে ফেললো, সরকার প্রধানের পক্ষ থেকে আমাদের একটা ফোন দিল না, আমাদের একদিন ডাকলো না ভাই, ডাকতে তো পারতো। হ্যাঁ, আমি দাবিটা পড়বো এখন। আমাদের আট দফা ছিল, আট দফা থেকে নয় দফায় রূপান্তরিত হয়েছে। আমি দাবিগুলো পড়ছি। দাবি নাম্বার এক, মাইলস্টোনে যে ট্র্যাজেডি, যে বিমান দুর্ঘটনা হয়েছে, এর সুষ্ঠু তদন্ত এবং বিচার নিশ্চিত করতে হবে। দাবি দুই, সারা বাংলাদেশে মাইলস্টোন সহ সারা বাংলাদেশে সকল শিক্ষা প্রতিষ্ঠানে কোচিং ব্যবসা বন্ধ করতে হবে। দাবি নাম্বার তিন, সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা নিহত পরিবারকে, পরিবার না, এক পরিবারে দুইজন মারা গেছে, প্রত্যেকটা নিহত বাচ্চার জন্য বা যারা মারা গেছে পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আমরা এটা ক্ষতিপূরণ বলি না, আমরা জরিমানা বলি। ক্ষতিপূরণ বলছে আইনে এটা ক্ষতিপূরণ লেখা আছে, এজন্য প্রত্যেকটা বাচ্চার জন্য বা যারা মারা গেছে পাঁচ কোটি টাকা দিতে হবে, সমস্ত চিকিৎসার ভার বহন করতে হবে এবং আহতদের এক কোটি টাকা দিতে হবে। এটা হচ্ছে সরকারের পক্ষ থেকে। স্কুলের পক্ষ থেকে আলাদা জরিমানা দিতে হবে, প্রত্যেক জনের জন প্রতি দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে আর আহতদের এক কোটি টাকা দিতে হবে। আমি আবারও বলছি দফা চার, যে স্কুলের পক্ষ থেকে প্রত্যেকটা পরিবারকে প্রত্যেক জনের জন্য দুই কোটি টাকা জরিমানা দিতে হবে এবং যারা আহত তাদের এক কোটি টাকা দিতে হবে। দফা পাঁচ, রানওয়ে থেকে শিক্ষা প্রতিষ্ঠানের স্থান পরিবর্তন করতে হবে। আমরা শুনেছি এটা রানওয়ে বা হচ্ছে বিমান ওড়ে, রানওয়ে থেকে আবারও বলছি, রানওয়ে থেকে এই মাইলস্টোন সহ অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলো সরাতে হবে, অন্যথায় রানওয়ের স্থান পরিবর্তন করতে হবে। দুটোর একটা তো করতে হবে ভাই, না নাকি আমরা এরকম যুগ যুগ ধরে মরবো? আমরা এরকম মরবো নাকি স্কুল সরাবে অথবা রানওয়ে সরাবে, দুটোর একটা করতে হবে। দফা ছয়, কোচিং ব্যবসার মূল হোতা স্কুল শাখার হেডমিস্ট্রেস মিস খাদিজা, ওনাকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে অপসারণ করতে হবে। মেহেরিন মিসের হাজবেন্ড আমাদেরকে বলেছে যে উনি যদি আসতেও না পারে ওনার বক্তব্যটা যেন আমরা জানিয়ে দেই। উনি কোচিং ব্যবসার মূল হোতা। মেহেরিন মিস একজন মানবিক মানুষ ছিল, না হলে কিন্তু সে বাচ্চাদের বাঁচাইতে গিয়ে জীবন আত্মহত্যা দিত না, নিশ্চিত মৃত্যু যেন মরছে। মেহেরিন মিসের সাথে হেড মিসের দ্বন্দ্ব ছিল। মেহেরিন মিস বলতো যে যদি পাঁচ ছয়টা বাচ্চা দশটা বাচ্চা দুর্বল থাকে তাদের কোচিং করান, জোর করে কেন তিরিশ চল্লিশটা বাচ্চাকে প্রত্যেক ক্লাস থেকে কোচিং করাতে হবে। মেহেরিন মিসের দ্বন্দ্ব ছিল, উনি একজন মানবিক ম্যাডাম ছিল, এই জন্য উনি কিন্তু জীবন বাজি রেখে জীবন দিয়ে নিশ্চিত আগুনে পুড়ে মারা গেছে। পাঁচশোটি শিক্ষক শিক্ষক দুইজন শিক্ষক মারা গেছে, আর কেউ কিন্তু আগে আসেনি, সবাই যার যার জীবন নিয়ে পালাইছে ভাই।